হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আলাপ করব সেটা হলো ইটের পানি শোষণ ক্ষমতা। অর্থাৎ ইটের কাজ করার আগে হাউজে পানি দিয়ে ইট ডুবিয়ে পানির ভালোভাবে ভেজানোর পরে আমরা পরবর্তীতে ইটের কাজ করতে পারি। তো ইটের কি পরিমাণ পানি শোষণ করছে দেখতে পাচ্ছি। আমরা ইট লোড করার পরে পানি দিয়ে লোড করেছি এবং পরবর্তীতে দেখতে পাচ্ছি যে কি পরিমাণ পানি শোষণ করছে। এই পানি শোষণ ক্ষমতা 15%। ইট সাধারণত 15% পানি শোষণ করে। ইটগুলো ভালোভাবে ভিজিয়ে পরবর্তীতে কাজের 6 থেকে 12 ঘন্টা আগে তুলে তারপর আমাদের এই কাজ গাঁথুনি কাজ করতে হবে। তো আপনারাও এই ইট ভিজিয়ে কাজ করবেন এবং ভালো রেজাল্ট পাবেন। এতে করে পানির ইটের ভিতরে যে লবণাক্ততা থাকে বা অন্যান্য কেমিক্যাল, বিষাক্ত কেমিক্যাল থাকে, এগুলা সহজে বের হয়ে যেতে পারে। তাই অবশ্যই ইট ভেজাবেন। ইট ভেজালে আপনার গাঁথুনি ভালো হবে এবং পরবর্তীতে কিউরিংয়ের পার্টটাও ভালো হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।